পৃথিবীতে অনলি মাত্র একজনই নায়ক আছে যার নামের আগে হিরো আছে। পৃথিবীতে কিন্তু আর কোনো নায়কের নামের আগে হিরো নাই। সে আর কেউ নাই, সে আমাদেরই দেশের গর্ব এবং বাংলাদেশের একজন বিখ্যাত নায়ক হিরো আলম। তিনি হয়তো জানেন না, তার নামের আগে কিন্তু আরেকটা উপাধিও আছে, সেটা হচ্ছে লুচ্চা হিরো আলম। গত কয়েকদিনে বাংলাদেশে আবারও ভাইরাল ব্যক্তিত্ব হয়ে উঠেছেন এই আমাদের আলম সাহেব। আর আলম সাহেবকে এবার ভাইরাল হওয়ার সুযোগ করে দিয়েছেন আমাদের দেশের বিখ্যাত নায়িকা, বিখ্যাত মডেল চোয়ামণি। আমাদের দেশে কিছুদিন পরপরই এই আলম সাহেব কিন্তু ভাইরাল হয়ে থাকে, আমরা সবাই জানি। আলম সাহেব কিছুদিন পর পর ভাইরাল হয় মাত্র একটি কারণেই, আর সেটা হচ্ছে এই উদীয়মান কিছু মডেলদের কারণে। আলম সাহেব বারবার ভাইরাল হওয়ার পিছনে কিন্তু এই মডেলরাই কিন্তু দায়ী। আর এই আলম সাহেবের ভাইরালের বিষয়গুলো আমাদের সাধারণ জনগণের কাছে রিপ্রেজেন্ট করতেছে আমাদের কিছু ইউটিউবার এবং মিডিয়া কাভারেজের ব্যক্তিত্বরা। আমি সঠিক জানি না, হয়তোবা তারা নিজেরাও ভাইরাল হওয়ার জন্য এই সমস্ত নিউজ কাভার করে থাকে এবং আমাদের সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছে দেয়। আর আমাদের যে সমস্ত উদীয়মান মডেলরা আছে তাদেরকেও বলি, তোমরা আসলে হঠাৎ করে করে কই থেকে আলম সাহেবের পাশে আসো, আসার পরে মানে তার পিছে ঘুর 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 করো, কিছুদিন যাওয়ার পরে তোমরা এমন একটা ভাব নাও, মনে হয় যে আলম সাহেবের অতীত সম্পর্কে তোমরা কিছুই জানো না। তোমাদেরকে আলম সাহেব একটা প্রস্তাব দেয়, তোমরা এটা নতুন শুনছো, আর কিছু এরকম কিছুই আগে দেখো নাই। আলম সাহেব আগে পীর সাহেব ছিলেন, কিন্তু তোমার সাথে যখন পরিচয় হয়েছে তারপরে আলম সাহেব এখন এরকম হয়ে গেছেন, মানে এরকম একটা ভাব দাও। আরে ভাই, তোমরা তো জেনে শুনেই তার কাছে আসছো। আলমের অতীত সম্পর্কে তো সবারই জানা, তোমাদের কেন জানা নাই? এই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষেরই আলমের অতীত সম্পর্কে জানা, সে কোন মেয়ের সাথে কি করেছে, রাজনীতি কি করেছে, কোথায় কি করেছে, সে তার কিভাবে উত্থান, সবকিছুই জানে। কিন্তু তোমরা উদীয়মান কিছু মেয়েরা আছো, মানে এমন তো এক ভাব নাও, মনে হয় যে তোমরা আলম সাহেব সম্পর্কে কিছুই জানতে না আগে, এখন আইসা তোমরা তার কাছে আইসা পাইসা গেছো। আবার মাঝে মাঝে দেখি আমাদের দেশে কিছু জাতীয় দৈনিক পত্রিকা এবং জাতীয় চ্যানেলগুলো তো আলম সাহেবকে নিয়ে নিউজ করে। তো তখন আসলে মনে হয় যে আমাদের দেশে আসলে নিউজের দুর্ভিক্ষ চলতেছে বিধায় এই সমস্ত নিউজ করে তারা। না হলে বাংলাদেশে এত এত ঘটনা, এত এত কিছু থাকার পরেও অনেক ঘটনা ঘটে, অনেক কিছু হয় বাংলাদেশে, ওই সমস্ত নিউজ না কইরা এই সমস্ত আলম সাহেবকে নিয়ে আপনারা নিউজ করতে হয়। তখন আমাদেরকে ভাবতেই হবে, আমাদেরকে এটা বুঝতে হয় যে আসলে বাংলাদেশে মনে হয় নিউজের অভাব, তাই এই সমস্ত আলম সাহেবদেরকে নিয়ে আপনারাও নিউজ করেন। এবার আসেন, এটা থেকে আমাদের সাধারণ জনগণের বাঁচার উপায় কি? আসলে আমাদের বাঁচার তেমন কোনো উপায় নাই, কারণ যেখানে প্রশাসন আছে, প্রশাসনেই এদেরকে থামাতে পারতেছে না, সেখানে আমরা কি করব? আমরা অসহায় এদের কাছে। আমাদের হ্যাঁ, একটাই উপায় আছে, এই সমস্ত এই ব্যক্তিদের, এই আলম সাহেবদের, এই উদীয়মান মডেলদের যে সমস্ত চ্যানেলে নিউজ করা হবে, আমরা নিজ দায়িত্বে একটা একটা রিপোর্ট মেরে দেব। এবং এই সমস্ত নায়কদের, নায়িকাদের যে যেখানে চ্যানেল আছে, যেখানে ফেসবুক পেজ আছে, এরপরে ইনস্টাগ্রাম বলেন, যেখানেই বলেন না কেন, যেখানেই চ্যানেল আমরা দেখবো, আমরা নিজ দায়িত্বে একটা একটা রিপোর্ট মেরে দেব। তাহলে আমরা যদি হাজার হাজার মানুষ একটা চ্যানেলের বিরুদ্ধে রিপোর্ট করি, আশা করি ওই চ্যানেলটা টিকবে না, বন্ধ হয়ে যাবে। তা আমাদের সাধারণ নাগরিকের এতটুকুই করার আছে, এর বাইরে আমাদের কিছুই করার নাই। আমরা যদি এগুলো অ্যাভয়েড করে থাকি, তাহলে আর ওরা এই সমস্ত ঘটনা ঘটাতে পারবে না, আশা করি।